শিতোরিও কারাটে স্পোর্টস অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট শিহান বিমল রায়ের নেতৃত্বে দীর্ঘ কয়েক বছর ধরে ব্রহ্মপুরে কারাটে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এই প্রশিক্ষণের দায়িত্বে তিনি বিশেষ কয়েকজন কারাটে টিচারকে নিয়োগ করেছেন। তার মধ্যে একজন হলেন শিহান মানিক বিশ্বাস। এদিনের ক্লাসের দায়িত্বে রয়েছেন তিনি। সংস্থার প্রেসিডেন্ট শিহান বিমল রায় বলেন, বর্তমান সমাজে পড়াশোনার সাথে কারাটে শেখা খুবই প্রয়োজন। এতে শরীর সুস্থ থাকে এবং এই শিক্ষা অর্জন করার পর সার্টিফিকেট দেওয়া হয়ে থাকে। আর এই সার্টিফিকেট তারা আগামীতে বিভিন্ন সরকারি চাকরির আবেদন করার সময় কাজে লাগাতে পারবে। আগ্রহী অভিভাবক তাদের বাচ্চাদের অ্যাডমিশনের জন্য যোগাযোগ করতে পারেন nine six seven eight one nine double zero seven six এই নাম্বারে। মনে রাখবেন, আপনার বাচ্চার এই শিক্ষা আগামীতে আপনার এবং সমাজের মুখ উজ্জ্বল করতে পারে।
আচ্ছা দাদা, আজকে আপনার আপনারা কোথায় আসছেন?
আমরা আসছি আজকে ব্রহ্মপুরে,
আচ্ছা, এখানে ক্লাস নিচ্ছেন তাই তো?
এখানে ক্যারাটে ক্লাস হচ্ছে।
কার আন্ডারে করাচ্ছেন?
এখা- এখানে ক্লাস তো হচ্ছে আহ, বিমল স্যারের ক্লাস। এটা বিমল স্যারের ক্লাস।
আচ্ছা,
উনি আমাকে বলছে যে ক্লাস করো।
আপনার বাড়ি?
আমার ওই ময়নাগুড়ি রোড ভান্ডারিতে।
আচ্ছা, আপনি কতদিন থেকে প্রশিক্ষণ দিচ্ছেন?
আমি তো আমার লাইফ স্টার তো সেই পাঁচ বছর, মোটামুটি পঁয়ত্রিশ বছর হয়ে গেল, তিরিশ বছর কন্টিনিউ চলছে।
আচ্ছা, তো এখানে এসে আপনার কেমন লাগছে?
এখানে এসে আমার খুব ভালো লাগছে পরিবেশ, বাচ্চারাও অনেক উন্নত হয়েছে, ডেভেলপ করছে, খুব ভালো পারফরমেন্স বাচ্চাদের।
আচ্ছা, তো বাচ্চাদের উদ্দেশ্যে কী কী বলবেন আপনি?
আমি বাচ্চাদের উদ্দেশ্যে যে এরা নিজেকে এমনভাবে তৈরি করুক যে সমাজে যে বদমাইশ, যে অত্যাচার হচ্ছে তার এরা লড়তে পারবে, নিজের আত্মরক্ষা, সেলফ ডিফেন্স যেটাকে বলা হয়, যাতে সে নিজে নিজেই নিজেকে রক্ষা করতে পারে। এই জন্য তাদের বাচ্চাদের এটা অনেক।
আর বলছিলাম যে যারা এখনও আপনাদের ক্লাসে জয়েন হয়নি তাদের উদ্দেশ্যে কী বলতে চাচ্ছেন আপনি?
আমি একটা কথাই বলবো, প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে এই ক্যারাটে ক্লাসে অবশ্যই ভর্তি করান এবং যাতে ওরা নিজেদের সেলফ ডিফেন্স নিজেরাই করতে পারে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শিয়ান মানিক বিশ্বাস,
আচ্ছা, আপনার বাড়ি কোথায় বললেন?
ময়নাগুড়ি রোড, ভান্ডানি।
আচ্ছা, আর আরেকটা বিষয়, আপনি বিমল স্যারকে কতদিন থেকে?
অন্তত আমি পাঁচ ছ বছর হবে আর কি, তার তখন থেকে এর সাথে আমার ভালো পরিচয়।
আচ্ছা,
বিমলদা একজন ভালো শিক্ষক।
ওনার হ্যাঁ, ওনার বিষয়ে যতটুকু জানেন একটু বলুন।
বিমল স্যার মানে যে চেষ্টাটা করছে এখানে সবার, যেটা এখানকার ছেলে মেয়ে যারা ভালো মতো শিখতে পারে, একটা যেখানকার বাচ্চাকে একটু ভালো পজিশনে নিয়ে যাওয়ার জন্য, টুর্নামেন্ট ভালো যাতে খেলতে পারে, একটা নাম হয়, সেটা উনি আপ্রাণ চেষ্টা করতেছে। উনি আমাকে পাঠাইছে যাতে ক্লাসটা ভালো মতো চলে, সবাই বুঝতে যে ক্যারাটে জিনিসটা কী।
ঠিক আছে, thank you.
আওয়াজ, ফুল আওয়াজ। ওকে, যাও আবার নেক্সট চলে আসো।